ব্যাংকের কোনো টাকা নাই, টাকা উঠাইতে পারতাছেন দেখে ভাড়া কম দিতে আছে, জিনিস কিনতে পারতাস না, গরিবে চলতে পারতাস না। যে 60 টাকা দিয়ে ইলিশ খাইছে, এই ইলিশ খাইছে 1500, 2000, 3000 টাকা। মেরুদণ্ড ভাঙ্গা তারেকরে বাইরে পাঠাইছে, বিদেশ পাঠাইছে। উনি খালেদা জিয়া যদি আয়, হ্যাঁ যদি মূর্খ থাকে, এর মনে আবেগ আছে, বিবেক আছে, ওনার ভালোবাসা আছে, ওনার টাইমে ভালো মতো খাইছি, কম দামে চলছি। যে 60 টাকা দিয়ে ইলিশ খাইছি, এই ইলিশ খাইছে 1500, 2000, 3000 টাকা। 1 টাকা ওই রসগোল্লা খাইছি, এখন খাইতেছি 20 টাকা রসগোল্লা, মজা পাইতাছি না। ঠিক আছে, ওনার আমলে যেমনি চলছি এরকম কোনো আমলে চলতে পারি নাই। যে ভালো করতে চায় তারে বাস দেবো রে, যেমন এই এর সাথে ভালো করছে, রোড ঘাট নিয়ে সবকিছু নিয়ে, তার বউ রসনে হিরো নাই না আর অস্ত্র নাই না, তারে জেল খাটাইলো, এই একটা বাস দিল। তারপর খালেদা জিয়া উনি ভালো চাইছে, ওনার কি 16 বছর বালি ফালায়, ট্রাকের বালি ফালাইয়া 16 বছর জেল খাটাইছে, মেরুদণ্ড ভাঙ্গা তারেকরে বাইরে পাঠাইছে, বিদেশ পাঠাইছে, বিদেশের কান্ট্রিতে। 2 নম্বর গরিবের থাকার ব্যবস্থা করে দিল, ঠিক আছে। আর যত রাস্তাঘাটে কাঙ্গালি আছে, জিঞ্জিরা দেয়া বাইন্দা আর্মি শুই দেখ, 3 মাস শুই দেখ, জিঞ্জিরা দেয়া পানির মধ্যে ভিজা হোক, ভিজা রেখা 5 লাখ আর্মি বানাক, 5 লাখ ডিবি বানাক, 5 লাখ বিডিআর বানাক, 5 লাখ সার্জেন্ট বানাক। কি চেয়ারম্যান মেম্বার রিলিফের মাল খায়া লাগছে, এটা সেটা বিডিআর মারে, কোন আর্মি রে কোন আর্মি লিডারে মাইরা লাইলে টাকাটা আত্মসাৎ করে খাইলেই পারবো, এটা শেখ হাসিনা বুঝবো না। এত থাকে মন্ত্রণালয়, কথা বুঝেন নাই। এটা তো আবার ধামা চাপা দিয়ে লাইলাম, পুলিশ পুলিশে 5 বস্তা টাকা দিয়ে দিলে শেষ কাহিনী দিচ্ছি। এটা তো হাসিনার কানে গেল না, গেল। দেশ চালাইতে পারবো, কিন্তু নতুন নতুন প্রার্থী লাগবো, ওইসব কোনো লোক চলবো না। এর যত লোক আছে যারা টাকা মাইরা খাইছে, যারা ব্যাংক রোবারি করছে, ডাকাতি করছে, ব্যাংকের কোনো টাকা নাই, টাকা উঠাইতে পারতাছেন দেখে ভাড়া কম দিতে আছে, জিনিস কিনতে পারতাস না, গরিবে চলতে পারতাস না। টাকার জন্য ব্যাংকে যদি টাকা না উঠাইতে পারে, বাড়ি ভাড়া দিয়ে কতক্ষণ চলবে একটা লোক? ব্যাংকের টাকা উঠাইতে পারতাস না, ব্যাংকের টাকা মাইরা নিয়ে চলে গেছে গা। এরা অন্য অন্য কান্ট্রির গেছে, লন্ডন, কানাডা, সুইজারল্যান্ড গিয়ে বয়ে রয়েছে, আমেরিকা গিয়ে বয়ে রয়েছে। 4-5 জন পাইছে এয়ারপোর্টে খাওয়া দাওয়া দূরে ভিতরে বসে। শুটিং নাটক আছে না, আর্মির যে বড় অফিসার, হ্যাঁ মারপেটের ভিতরে বলে দিতে পারছে। উনিও আসুক, খালেদা জিয়াও আসুক, যদি খালেদা জিয়া এতদিন আসে না, খালেদা জিয়া চালাক, পরে 5 বছর রেস্ট নিব, পরে আবার সেখানে চালাক, এরকম ভাবে কোনো মারামারি না, ঝগড়া না। আমি হাসিনার লোকও নাই, খালেদা জিয়ার লোকও নাই, ডক্টর ইউনূস আর্মির লোকও নাই, চারজন একজনের লোকও নাই। খালেদা জিয়া যদি ডাক দিয়ে হাসিনার আনে নির্বাচন করে পাশ করে, আর্মি ডক্টর ইউনূসের খবর আছে, ডক্টর ইউনূস বুড়ো হয়েছে, এত মৃত্যুর কোনো ভরসা নাই, ঠিক আছে। উনি মারা যাইব কবে, অ্যাক্সিডেন্টে মরে যায় না অজ্ঞান হয়ে মরে যায়, এত শেষ। 1 টাকা সিগারেট 9 টাকা 10 টাকা করে দেয়, এর বাপের সম্পদ। এই যে জায়গা সম্পদ, এই যে রোড করছে, কার সম্পদ? আপনার বাপদাদার সম্পদ, আমার বাপদাদার সম্পদ, বেনামি সম্পদ আছে না, এই সম্পদ এরা মরে গেছে, নামে লেখে নেই। এই সম্পদ নিয়ে আর্মি এই সরকারে এই রাস্তাঘাট বানাইছে, এটা সমস্ত পাবলিকের বাপদাদার রোড। সার্জেনে পুলিশে আর্মি দখল চোদায়, ওর মার আমি চুদি তা আছে লাউরা গাল, এরা আমি সিলোট দিতাম, আমি আর্মি সম্মানই দিই না।
এখন কি আপনি আপনি
150 টাকার বারে আমার 80 টাকা দিতাম।
টাকা বানা বেটারা তো কইতে ভাড়া দিব, চোদাই দিব ভাড়া করে। 40 টাকার চাই 80 টাকা আইছি, 40 টাকার চাই 60 টাকার ইলিশ মাছ খাইছি, 3000 টাকা আইছি ইলিশ মাছ। আরেকটা কথা কই, ওর ভালো হুকুম খারাপ হুকুম, ওই চাই তো আমি 5 বছর চালাম, তুই বোন 5 বছর চালা, ঠিক আছে? কেউ পলিটিক্স করতাতো না। আর বেনামে টাকা উঠে ব্যাংকের টাকা সিজ করে মাইরা খাইয়া আজকে ওরা পোল্ট্রি দিতে পারতো না। আর ছাত্ররা আজকে পোল্ট্রি নিতে পারতো না, 5 কোটি ছাত্র, এটি 5 কোটি ছাত্র না, বাড়িতে বাড়িতে লোক আইন না, বাসা বাসা আইন না ঢুকাইয়া এই কামটা করাইছে মিয়া।